সোনাদের বাস্তবায়ন তার জন্য অবিলম্বে বাস্তবায়ন আদেশ জারি করতে হবে যারা সংস্কার চান তাদেরকে এই দাবির সাথে একমত হয়ে জনাই সোনদে আইনি বৃদ্ধির আদেশ দাঁড়িতে বিলম্বের ষড়যন্ত্র পরিহার করতে হবে এই সনদকে যদি আরো শক্তিশালী করতে হয় নতুন বাংলাদেশের পথে যাত্রা শুরু করতে হলে সংস্কারের প্রয়োজনে জাতীয় আগে গণভোট দিতে হবে নির্বাচনের আগে গণভোট দেওয়া ছাড়া জুলাই সনদ বাস্তবায়ন সম্ভব নয় সুষ্ঠ নির্বাচন সম্ভব নয় এই জন্য আমরা এখানে হয়েছি আমাদের বন্ধুরা কেউ কেউ বলে সংবিধানে গণভোট নাই তাদের উদ্দেশ্যে বলতে চাই আমলে পঞ্চদশ সংশোধনের মাধ্যমে সংবিধানের গণভোট বাতিল করেছিল শেখ হাসিনা তার সরকার আজকে যারা বলে সংবিধানে নাই তারা কি হাসিনার সুরে কথা বলে না সেই রকম সংবিধানের বাহিরে না এই জন্য তিনি জনগণের পর পনেরো বছর ফেসিজাম চাপিয়ে দিয়েছিল আজকে যারা বলে তাদের কাছে জিজ্ঞাসা আমাদের পাঁচ বছর পর পর নির্বাচনের কথা সংবিধানে লেখা আছে চব্বিশের নির্বাচন যদি বলা হয় নির্বাচন তাহলে ছাব্বিশ সালে কোথায় নির্বাচন সংবিধানে আছে সংবিধান অনুযায়ী নির্বাচন হতে হবে উনত্রিশ সালে এর অর্থ হচ্ছে আপনারা আবার নতুন ফেসিবাদ কায়েম করতে চান সংবিধানের দোহাই দিয়ে বাংলাদেশের জনগণ এই ষড়যন্ত্র বাংলার মাটিতে হতে দেবে না তাই আসুন সরকারকে বলতে চাই করে ফেলেছেন রাজপথে ব্যবহার উঠেছে আমরা না এখান থেকে যমুনা ঘেরাও করতে হোক অনতি বিলম্বে জারি করেন গণভোটের তফসিল দেন জাতীয় নির্বাচনের আগে গডভোট দিয়ে জাতীয় নির্বাচনের মাধ্যমে ইনশাআল্লাহ বাংলাদেশের দেশপ্রেমিক শক্তি ইসলামের শক্তি যাকসু রাখসু জাকসুতে যেভাবে ভূমিধর বিজয় দিয়েছে জাতীয় নির্বাচনে সেই বিজয় জনগণ দেখিয়ে দেবে আসন ঐক্যবদ্ধভাবে এগিয়ে যায় আন্দোলন অব্যাহত থাকবে আগামী দিনের আন্দোলনকে আরো জোরদার করতে হবে সে বক্তব্য ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ আদলীয় আন্দোলনরত জিন্দাবাদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া চলমান আন্দোলনের কর্মসূচি আজকের এই ঐতিহাসিক পল্টন মোড়ে আয়োজিত সমাবেশের সম্মানিত সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির আজকের সমাবেশের শ্রদ্ধেয় প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির সংগ্রামী জননত আগামীর বাংলাদেশ গোড়ার স্বপ্নদেষ্টা রহমান বিশেষ অতিথি বাংলাদেশের সংগ্রামী মেদিন মজলুম জননেতা আল্লামা মামুন সহ জাতীয় নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধগণ সংগ্রামে দেওয়ার বাসে বক্তব্য ইতিমধ্যে আমরা শুনেছি প্রধান অতিথি সহ নেতৃবৃন্দ বক্তব্য দেবেন যে উদ্দেশ্যে আমরা সমবেত হয়েছে পাঁচ দফা গণ দাবি এই দাবির প্রথম হচ্ছে